প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করছি কর্কট রাশির অন্তর্গত এক মহাজাগতিক ভুবনে, যেখানে চাঁদের আলোয় ঢাকা থাকে অদেখা অনুভূতি, অপ্রকাশিত কষ্ট আর লোকানো রহস্য। কর্কট রাশির জাতক জাতিকারা জন্ম থেকেই যেন এক গভীর সমুদ্রের সন্তান, বাইরে শান্ত, ভেতরে তীব্র ঢেউয়ের লড়াই। আপনি হয়তো এখন জীবনের এমন এক অধ্যায়ে দাঁড়িয়ে আছেন যেখানে মনে হচ্ছে অনেক বোঝা বয়ে নিয়ে চলছেন। গ্রহ নক্ষত্রের অবস্থান যেন আপনাকে প্রতিটি মুহূর্তে পরীক্ষা করছে। চন্দ্র আপনার রাশির অধিপতি, আর সেই চন্দ্রের আলো যেমন কখনো শান্ত কখনো উত্তাল, আপনার জীবনও তেমনি ওঠানামায় ভরা। শনি বর্তমানে আপনার কর্মক্ষেত্রে চাপ সৃষ্টি করছে। মনে হতে পারে যতই চেষ্টা করছেন তবু কাঙ্ক্ষিত সাফল্য দেরি করছে, কিন্তু এটি আপনার ধৈর্য, আপনার সহনশীলতা আর আপনার আত্মার দৃঢ়তা গড়ে তোলার সময়। মঙ্গল আপনার জীবনে দ্বন্দ্ব, রাগ ও মানসিক অস্থিরতা আনছে। হয়তো অনেকেই আপনার প্রচেষ্টা বুঝছে না, অথবা আপনার কাছের মানুষই আপনাকে ভুল বুঝছে। এ এক গোপন আগুন যা আপনাকে ভেতর থেকে পুড়িয়ে দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, কর্কট রাশির জাতক কখনো সহজে হার মানে না। আপনার অন্তরের শক্তি, আপনার হৃদয়ের মমতা আর ভালোবাসা যে কোনো অন্ধকার রাতকে আলোয় ফিরিয়ে আনতে সক্ষম। বৃহস্পতি বর্তমানে ধীরে ধীরে আপনাকে আশীর্বাদ দিচ্ছে। হয়তো সুযোগ আসছে দেরিতে, কিন্তু সেটিই হবে দীর্ঘস্থায়ী ও ফলপ্রসূ। আপনার জীবনে নতুন দরজা খুলবে, যা আপনাকে কষ্টের অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে। কর্কট রাশির জাতক মানেই রহস্যময়, গভীর, আবেগী আর অন্তরের লোকানো এক অশেষ শক্তি। তাই আজকের এই যাত্রায় আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, শুনুন গ্রহ নক্ষত্রের খোলা রহস্য, জানুন আপনার জীবনে অদেখা পথ, আর খুঁজে নিন সেই আশার আলো যা কষ্টের সাগর পেরিয়ে আপনাকে এক নতুন ভোরে পৌঁছে দেবে। চোখ বন্ধ করুন, কল্পনা করুন চাঁদের আলোয় ভিজে যাওয়া এক নীরব রাত, সেখানে শুধু আপনি আর আপনার নিয়তি। আজ আমরা সেই নিয়তির গোপন কথা খুলে দেব ধাপে ধাপে গ্রহের ভাষায়। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ কর্কট রাশির এই গল্প আপনার জীবনেরই প্রতিচ্ছবি। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবন যেন সবসময় এক গভীর সমুদ্রের মতো, বাইরে থেকে শান্ত দেখালেও ভেতরে থাকে ঢেউ, টানাপোড়েন, সংগ্রাম আর সুযোগের অপেক্ষা। বর্তমানে শনির প্রভাব আপনার ওপর ভারী হয়ে আছে। মনে হতে পারে আপনি যতই পরিশ্রম করছেন ততই দায়িত্ব বাড়ছে, কিন্তু তার ফল আসতে দেরি করছে। অনেক সময় এমনও হতে পারে যে অফিস বা ব্যবসার জায়গায় আপনার প্রচেষ্টা কেউ স্বীকৃতি দিচ্ছে না, অথবা অন্য কেউ আপনার প্রাপ্য কৃতিত্ব কেড়ে নিচ্ছে। এই সময়টা হতাশার, কিন্তু মনে রাখবেন, শনি শুধু পরীক্ষা নেন, শেষে ন্যায্য পুরস্কারও দেন। মঙ্গলের অবস্থান কর্মক্ষেত্রে দ্বন্দ্ব তৈরি করছে। সহকর্মী বা সিনিয়রদের সঙ্গে মতবিরোধ, ভুল বোঝাবুঝি বা অহংকারের সংঘাত তৈরি হতে পারে। আপনাকে শান্ত থাকতে হবে, না হলে ছোট আগুনও বড় ঝড়ে রূপ নেবে। যাদের ব্যবসা আছে তাদের জন্য সময়টা কিছুটা চ্যালেঞ্জিং। হঠাৎ খরচ বা অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। তবে ধৈর্য ও সঠিক সিদ্ধান্ত নিলে নতুন ক্লায়েন্ট বা লাভের রাস্তা খুলে যাবে।
বৃহস্পতির কৃপায় ধীরে ধীরে উন্নতির পথ তৈরি হবে। যারা চাকরির চেষ্টা করছেন তারা হয়তো অনেক প্রচেষ্টার পর হঠাৎ একটি অপ্রত্যাশিত সুযোগ পাবেন। যাদের চাকরি আগে থেকেই আছে তাদের সামনে আসছে পদোন্নতি বা নতুন দায়িত্বের সম্ভাবনা। কর্কট রাশির জাতকরা কর্মক্ষেত্রে সহজে ভেঙে পড়ে না। আপনার মনের শক্তি আর অন্তরের দৃঢ়তা অনেক বেশি। এই সময় যতই কষ্ট আসুক, মনে রাখবেন এটা আপনার ভাগ্য গড়ার অধ্যায়। এই সময়টা পার করতে পারলেই সামনে আসবে আলোর পথ, স্থায়ী উন্নতি ও সম্মান। এক লাইনে বলা যায়, এখন যে কষ্ট করছেন সেটাই আপনার ভবিষ্যতের সাফল্যের বীজ হয়ে ফুটবে। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। কর্কট রাশির জাতকদের স্বাস্থ্য সাধারণত চন্দ্রের অবস্থানের ওপর নির্ভরশীল। তাই আপনার মনের ওঠানামা, মানসিক চাপ কিংবা আবেগ সরাসরি প্রভাব ফেলে আপনার শরীরের ওপর। এই সময় আপনার মন অনেক চাপের মধ্যে থাকতে পারে। অফিস বা পারিবারিক দায়িত্বের কারণে ঘুম কম হচ্ছে, আর সেই ঘুমের অভাব শরীরের শক্তি কমিয়ে দিচ্ছে। অকারণ দুশ্চিন্তা, উদ্বেগ বা হতাশা আপনার শরীরের ভারসাম্য নষ্ট করতে পারে। মঙ্গল মাঝে মাঝে রক্তচাপ, মাথা ব্যথা বা পেটের সমস্যা বাড়াতে পারে। যারা আগে থেকে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির মতো সমস্যায় ভোগেন তাদের জন্য এই সময় সতর্ক থাকতে হবে। ঝাল মশলা খাবার এড়িয়ে চলুন এবং সময় মতো জলপান করুন। চন্দ্রের অবস্থান আপনার আবেগকে বাড়িয়ে তুলবে, ফলে অল্পতেই দুঃখ, রাগ বা কষ্টে ভেঙে পড়তে পারেন। এই মানসিক চাপ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করতে পারে। তাই নিয়মিত মেডিটেশন, যোগ বা প্রার্থনা আপনাকে ভেতর থেকে শান্ত রাখবে। যদিও এমন কিছু চাপ আসছে, বৃহস্পতির শুভ প্রভাব ধীরে ধীরে আপনাকে সুস্থতার দিকে নিয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন তারা ধীরে ধীরে আরোগ্যের পথ খুঁজে পাবেন। পরামর্শের কথা যদি বলি, তাহলে নিয়মিত ঘুম ও রুটিন মেনে চলুন। খাওয়া দাওয়ার শৃঙ্খলা রাখুন। প্রতিদিন অন্তত কিছু সময় নিজের জন্য রাখুন। মেডিটেশন, হাঁটা বা প্রার্থনা আপনাকে অনেকটা হালকা রাখবে। সার কথা হলো, কর্কট রাশির জাতকদের এখন শরীরের যত্নের পাশাপাশি মনের যত্ন নেওয়া সবচেয়ে জরুরি। মন শান্ত থাকলে শরীরও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থ ও সম্পদের ওঠানামা অনেকটা জোয়ার ভাটার মতো। কখনো প্রচুর সুযোগ আসে, আবার কখনো অপ্রত্যাশিত খরচ সব কিছু নষ্ট করে দেয়। এই সময় সেই দুই দিকই একসাথে দেখা দিতে পারে। এখানে শনি আপনাকে শেখাচ্ছে, অর্থ সহজে আসে না, কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আসতে হবে। অনেক সময় মনে হতে পারে টাকা হাতে এলেই কোথাও না কোথাও খরচ হয়ে যাচ্ছে। হঠাৎ চিকিৎসা খরচ, পরিবারের দায়িত্ব বা ঋণ শোধ করার চাপ আপনার বাজেটকে নষ্ট করতে পারে। মঙ্গল আপনার খরচ বাড়িয়ে দিতে পারে। অপ্রয়োজনীয় কেনাকাটা বা রাগের মাথায় ভুল বিনিয়োগ করবেন না। ব্যবসায়ীদের জন্য এটা একটা সতর্কতার সময়। পার্টনারশিপে টাকা জড়ানোর আগে সব কিছু ভালোভাবে যাচাই করে নিন। চন্দ্র আপনাকে আবেগী করে তোলে, ফলে অনেক সময় আপনি খুশি করার জন্য বা আবেগের বশে বেশি খরচ করেন। এটা এড়াতে হবে। মনে রাখবেন, এখন সঞ্চয় আপনার একমাত্র শক্তি। বৃহস্পতি ধীরে ধীরে অর্থের নতুন রাস্তা খুলে দিচ্ছে। যারা চাকরি করেন তারা বাড়তি আয় বা পদোন্নতির মাধ্যমে অর্থের স্থিতি পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন চুক্তি বা ক্লায়েন্ট আসতে পারে। তবে এর ফল ধীরে ধীরে আসবে, তাই ধৈর্য ধরুন।
ভালো দিক হলো দীর্ঘদিনের ঋণ শোধ করার সুযোগ আসবে। জমি সংক্রান্ত লাভ বা পরিবারের কোনো সম্পত্তি থেকে উপকার পেতে পারেন। সঞ্চয় করলে ভবিষ্যতে বড় কিছু করতে পারবেন। তবে সতর্কবার্তা, কারোর প্রলোভনে পড়ে বিনিয়োগ করবেন না। অপ্রয়োজনীয় খরচ কমান। টাকার লেনদেনে স্বচ্ছতা বজায় রাখুন, না হলে আইনি জটিলতা হতে পারে। সার কথা হলো, এখন ধৈর্য ধরে অর্থ সঞ্চয় করলে ভবিষ্যতে স্থায়ী আর্থিক উন্নতি আসবেই। এই সময়টা পরীক্ষার, কিন্তু পরে আসবে সমৃদ্ধির সুযোগ। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। কর্কট রাশির জাতক জাতিকারা জন্ম থেকেই আবেগী, সংবেদনশীল এবং গভীরভাবে ভালোবাসতে জানেন, কিন্তু এর সাথে সাথে তাদের হৃদয়ে থাকে ভয়ের ছায়া, হারানোর ভয়, ভুল বোঝাবুঝির ভয় বা একাকিত্বের ভয়। এই সময় প্রেম ও পারিবারিক জীবনে সেই আবেগের ঢেউ আরও তীব্র হয়ে উঠতে পারে। চন্দ্রের প্রভাবের কারণে আপনার আবেগ অনেক বেশি কাজ করবে। যারা সম্পর্কে আছেন তারা হয়তো সঙ্গীর কাছ থেকে বেশি যত্ন বা বোঝাপড়া চাইবেন, কিন্তু সমস্যা হলো আপনি যতটা অনুভব করেন ততটা প্রকাশ করতে পারেন না। এর ফলে ভুল বোঝাবুঝি বা মান অভিমান হতে পারে। মঙ্গল এই সময় সম্পর্কের মধ্যে তর্ক বিতর্ক ও অহংকার বাড়াতে পারে। ছোট ভুল বোঝাবুঝি থেকে বড় ঝগড়া তৈরি হতে পারে। তবে যারা সত্যিই একে অপরকে ভালোবাসেন তারা এই সময় সম্পর্ককে আরও গভীর করতে পারবেন, কারণ কষ্টের মাঝেই সত্যিকারের ভালোবাসার পরীক্ষা হয়। অবিবাহিত কর্কটরা এই সময় নতুন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন, তবে আবেগে ভেসে দ্রুত সিদ্ধান্ত না নেওয়াই ভালো। একটু সময় নিয়ে বুঝে তারপর এগোন, তবেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। পারিবারিক জীবনে পরিবারের ভেতরে দায়িত্ব বাড়তে পারে। কারোর অসুস্থতা বা ঘরোয়া সমস্যার কারণে মানসিক চাপ আসতে পারে। চন্দ্রের প্রভাবে মায়ের সঙ্গে সম্পর্ক বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। হয়তো মায়ের প্রতি আপনার দায়িত্ব বাড়বে অথবা তার পরামর্শ আপনাকে সমস্যার সমাধান করতে সাহায্য করবে। ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে অর্থ বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে, তাই শান্তভাবে পরিস্থিতি সামলাতে হবে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের জন্য বৃহস্পতি ধীরে ধীরে সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় করবে। পরিবারের কারোর কাছ থেকে মানসিক সমর্থন ও ভালোবাসা পাবেন, যা আপনাকে সব কষ্টের মাঝেও শক্তি দেবে। কোনো উৎসব বা পারিবারিক অনুষ্ঠানে পুরনো মনোমালিন্য মিটে যেতে পারে। সার কথা হলো, প্রেম ও পারিবারিক জীবনে এমন কিছু অস্থিরতা থাকবে, তবে আপনি যদি ধৈর্য ধরেন আর মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করেন তাহলে সম্পর্ক আরও গভীর ও সুন্দর হয়ে উঠবে। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। কর্কট রাশির ছাত্রছাত্রীদের জন্য এই সময়টা অনেকটা পরীক্ষা ও চ্যালেঞ্জের। শনি আপনার পড়াশোনায় মনোযোগে বাধা দিচ্ছে, অল্পতেই মনোযোগ ভেঙে যাচ্ছে, একটানা পড়তে কষ্ট হচ্ছে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ধৈর্য ও শৃঙ্খলা সবচেয়ে জরুরি। মঙ্গল তাড়াহুড়ো আর অস্থিরতা আনতে পারে। পরীক্ষায় বা পড়াশোনায় ভুল হতে পারে শুধুমাত্র অসাবধানতার কারণে। তবে চিন্তার কিছু নেই, বৃহস্পতি আপনাকে ধীরে ধীরে সাহায্য করবে। যারা উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা বা বিশেষ কোনো প্রশিক্ষণের পরিকল্পনা করছেন তাদের জন্য সুযোগ আসবে। যারা সৃজনশীল পড়াশোনা করেন, যেমন সাহিত্য, সঙ্গীত, আর্ট, তাদের প্রতিভা এই সময়ে উজ্জ্বল হবে। পরামর্শ হিসাবে যদি বলি তাহলে প্রতিদিন অল্প হলেও নিয়মিত পড়ুন। বিভ্রান্তি এড়িয়ে পড়াশোনার সময় মোবাইল বা সামাজিক মাধ্যম থেকে দূরে থাকুন।
পড়াশোনার আগে বেশি দুশ্চিন্তা করবেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, এখন যে কষ্ট করছেন ভবিষ্যতে সেটাই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, আপনার জীবনের পথ এখন অনেকটা অন্ধকার সুড়ঙ্গের মতো মনে হচ্ছে। কষ্ট, দুশ্চিন্তার বোঝা যেন একসাথে এসে আপনাকে দুর্বল করে দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, প্রত্যেক অন্ধকার রাতের পরেই আসে নতুন ভোর। গ্রহ নক্ষত্র আপনাকে পরীক্ষা করছে, কিন্তু তারা আপনাকে হার মানানোর জন্য নয়, বরং আপনাকে আরও শক্তিশালী গড়ে তোলার জন্য। তাই চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন আর মনে মনে বলুন, আমি ভেঙে পড়িনি, আমি কষ্টের মধ্যে আলো খুঁজে নিচ্ছি। আমি কর্কট রাশি, আমার অন্তরে আছে সমুদ্রের গভীরতা আর চাঁদের আলো। এই বিশ্বাসই আপনাকে সব বাধা অতিক্রম করে নতুন ভোরে পৌঁছে দেবে। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে।